এই কেকের কালারটা জাস্ট দেখুন, তাও আবার কোনো প্রকার ফুড কালার ইউজ না করে, কোনো প্রকার ভ্যানিলা এসেন্স না ইউজ করে কিন্তু এই কেকটা আমি বানিয়েছিলাম। আর তার থেকে বড় কথা কি জানেন, এই কেকটা দিয়ে কিন্তু ইজিলি আপনারা বার্থডে কেক মেক করতে পারতেন, কারণ এই কেকের বেসটা এতটাই বেশি স্পঞ্জি হয়েছিল। কিন্তু কোনো প্রকার বিটার ইউজ করিনি এই কেকটা বানাতে, আমি হচ্ছে ব্লেন্ডার ইউজ করেছিলাম। আর আমার ব্লেন্ডার স্পিডটাও কিন্তু খুব একটা বেশি না, একদম লো স্পিডে আমি হচ্ছে এটা বানিয়ে নিয়েছিলাম। এই কেকটা খেতে এতটাই ভালো হয়েছিল যে সবাই আবার রিকোয়েস্ট করেছিল যে না আরো একবার বানাই, বাট এখন পর্যন্ত আরেকবার বানানো হয়নি। এই কেকটা আমি দুই তিন দিন আগে বানিয়েছিলাম বাসায়, তো তারপর আবার টাঙ্গাইল চলে গিয়েছিলাম, যার কারণে বানানোর সুযোগটা এখনো হয়নি। বাট আমি চিন্তা করেছি যে নেক্সট যখন বানাবো তো রেসিপিটা আপনাদের সাথে একদম ডিটেইলে শেয়ার করব। আর এই আজকের কেকের লুকসটা আপনাদের কাছে জাস্ট কেমন লেগেছে আমাকে অনেস্ট রিভিউ দিবেন। আর হচ্ছে যদি আপনাদের কারো এটা ডিটেল ভ্লগ প্রয়োজন হয় তাহলে আমি এটা ইউটিউবে আপলোড করব, আদারওয়াইজ আমি হচ্ছে ফেসবুকে আমার পেজে এইটাই কেকের রেসিপি শেয়ার করব। এটার উপরেও কিন্তু একদম দোকান থেকে কিনে আনা কেকের মতোই হয়েছিল, একদম আঠালো টাইপের, কারণ উপরে আমি খুব সুন্দর করে মধু অ্যাড করে দিয়েছিলাম। আর এই কেকটা যে খেতে কতটা মজা হয়েছিল তা নিজেরা বানিয়ে না খেলে কেউই বুঝতে পারবেন না।